নির্বাচন কমিশন গঠন হয়েছে, আপনি নির্বাচন পর্যবেক্ষক হিসেবে কাজ করার দীর্ঘ অভিজ্ঞতা আপনার, কেমন দেখছেন? ছোট
ছিলাম বাঘ হয়েছি বেড়াল। এখন তাদের দিয়ে করানো হচ্ছে। স্টেট অ্যাক্টর যেমন ধরুন ডিজিএফআই, এনএসআই এর মতো,
আপনাকে বলা হচ্ছে স্বৈর শাসকের সহযোগী, পাতানো নির্বাচনে বৈধতা দেওয়া, তেলবাজি ইত্যাদি অভিযোগ আপনার বিরুদ্ধে আছে। নির্বাচনে Awami Ligue কি অংশগ্রহণ করতে পারবে? আপনার কি মনে হয় এই পারবে কিনা এক, এবং পারা উচিত কিনা সেই বিষয়ে আপনার বক্তব্য চাই।
যেই দুইজনকে আপনার শেখ হাসিনা পদ্মা সেতু থেকে ফেলে দিতে চেয়েছিলেন, আপনার বেগম খালেদা জিয়া এবং Nobel laureate professor doctor Yunus, তারা কিন্তু পাশাপাশি বসেছেন।
বলেছেন গৃহযুদ্ধের মানে একটা বার্তা তিনি দিচ্ছেন, নতুন বনাম পুরনো বন্দোবস্তের, এবং সেটি হবেই।
আর সোশ্যাল মিডিয়ামে আমরা দেখতে পাচ্ছি দুটো ভিন্ন ম্যাপ, কোট আনকোট হিন্দু দেশ। লেকচারার পোস্ট বিক্রি হতো 30 লাখ টাকায়, কর্মকর্তা 20 লাখ টাকায় র্যাকেট।
আপনি যখন উপাচার্য ছিলেন তখন কি আপনিও এরকম কোনো ভাগ পেতেন? এই উপদেষ্টা মাহফুজ এবং বৈষম্য বিরোধী ছাত্র সমন্বয়ক হাসনাতদের বক্তব্যে BNP র সাথে দ্বান্দ্বিক অবস্থান স্পষ্ট হলেও এই অনুষ্ঠানে হাসি মুখে সম্মানের সাথেই খালেদা জিয়ার সঙ্গে কথা বলেছেন উপদেষ্টা মাহফুজ আলম, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়া সহ ছাত্র নেতারা। সব মিলিয়ে কি চলছে, কেমন রাজনীতির অভিজ্ঞতা আপনার, কেমন দেখছেন? ছোট করে একটু শুনে এটা দিয়ে শুরু করি যে কেমন হলো নির্বাচন কমিশন?
দেখুন, আমাদের যে প্রত্যাশা ছিল সেটি হলো বিপ্লবোত্তর বাংলাদেশে আমরা একটা বৈপ্লবিক পরিবর্তন সকল ক্ষেত্রে যেমন প্রত্যাশা করি, নির্বাচন কমিশন তার ব্যতিক্রম হবে না। তো মজার ব্যাপার হচ্ছে, গত সরকারগুলোর সময় যেভাবে কমিশন গঠিত হয়েছে ঠিক একই কায়দায় সার্চ কমিটির একটা বাতাবরণ আছে। 10 জনের নাম প্রস্তাব করা হয়েছে, তার মধ্য থেকে মহামান্য রাষ্ট্রপতি 5 জনকে বেছে নিয়ে প্রজ্ঞাপন জারি করেছেন। এইবারও এসে দেখলাম একই ছাঁচ কাজ করছে, বরং কমিশন স্ট্যাটাস ওয়াইজ সামাজিক কলকে পাওয়ার দৃষ্টিকোণ থেকে বলুন আরো শক্তিশালী অবয়ব নিয়ে হাজির হওয়ার কথা, সেখানে আরো বরং ছিলাম বাঘ হয়েছি বেড়াল। এবার আমরা একজন সচিব পেলাম, একজন অতিরিক্ত সচিব পেলাম, একজন যুগ্ম সচিব পেলাম, একজন সেই আগেকার মতো ওয়ান স্টার জেনারেল পেলাম, টোকেনিজমের অংশ হিসেবে একজন নারী পেলাম। তো নতুনত্ব কি থাকলো? ফলে আমরা প্রত্যাশা করেছিলাম এই বিপ্লবোত্তর দেশে যেই নির্বাচনের ভোট প্রয়োগ এবং তা দিনে হচ্ছে না রাতে হচ্ছে এইসব বিষয় নিয়ে তুমুল শোরগোল, সেইখানে ডেফিনেটলি আমরা ভিন্ন চরিত্রের একটি কমিশন আশা করতে পারতাম।
কেমন কেমন ডক্টর Kolimullah, ভিন্ন চরিত্র বলতে আসলে কি বোঝাচ্ছেন?
আমি যে উদাহরণটি দিলাম যে ভিন্ন পেশার মানুষ আসতে পারত, কেন সাবেক আমলাদের আপনার পুনর্বাসন কেন্দ্র হিসেবেই সেটা আবর্তিত হতে থাকবে?
কিন্তু রাজনৈতিক দলগুলো তো এই নামগুলো আসলে প্রস্তাব করেছেন,
এবং এখন তাদের দিয়ে করানো হচ্ছে, বিষয়টা তো রিসিভড উইজডমের মতো।
কারা করছেন, কারা তাদেরকে দিয়ে করাচ্ছেন?
আপনার স্টেট উইদিন স্টেট অ্যাক্টররা করছেন, খোলামেলা বললে বিষয়টা এরকম।
আমি আসলে আরো একটু খোলামেলা বুঝতে চাই, স্টেট অ্যাক্টর কারা,
স্টেট অ্যাক্টর যেমন ধরুন ডিজিএফআই, এনএসআই এর মতো প্রতিষ্ঠানগুলো, দে আর অ্যাকচুয়ালি তাদের স্বার্থ তারা নির্দিষ্ট লক্ষ্যে পরিচালিত করতে চাচ্ছেন।
তাদের স্বার্থ কি, কেমন তাদের লক্ষ্য?
যেমন ধরেই নেওয়া হচ্ছে একজন ওয়ান স্টার জেনারেল সবসময় থাকবেন, এটা জেনারেল সাখাওয়াতের সময় থেকে শুরু হয়েছে। এখন আমরা সবাই বাহবা দেই, বলি ডক্টর এটিএম শামসুল হুদার কমিশন ছিল সেরা, সেখানে সোহেল হোসেন ছিলেন, সাখাওয়াত ছিলেন। মজা হচ্ছে এই তিনজনকে কোন প্রক্রিয়ায় কিভাবে হ্যান্ডপিক করা হলো আমরা কিন্তু জানি না। একটা অস্বচ্ছ প্রক্রিয়ায় তারা সেখানে এসেছেন। মনে হয়েছে এই প্রক্রিয়ায় তৈরি কমিশন আসলে আলটিমেটলি জনগণের করের টাকার শ্রাদ্ধই করবে। এবং ডে ওয়ান থেকে যে কন্ট্রোভার্সিটা তৈরি হয়ে গেল, অর্থাৎ প্রধান নির্বাচন কমিশনার মহোদয় তিনি তার রুটস কুতুবদিয়ায়, চট্টগ্রামে, আগের জন ছিলেন আরেক দ্বীপের অধিবাসী সন্দ্বীপের এবং চট্টগ্রামে। আর এই সরকার সম্পর্কে যেই সমালোচনাটি করা হয় এটা চট্টগ্রাম সমিতির সরকার বা চট্টগ্রাম বিভাগের সরকার। তো সেখানে এই অভিযোগ বা এই সমালোচনাটিকে আরো পোক্ত কেন করতে হলো?
জি।
আমরা তো মাসখানেক আগে থেকেই জানতাম যে এই ভদ্রলোকের নামই প্রস্তাবিত হতে যাচ্ছে। এখন আমি হয়তো বিভিন্ন বিষয়ে ওয়াকিফাল থাকি বলে আমি জানি, এবং আমার কাছে মনে হয়েছে অপেশাদারি কাজ হবে যে আগেই ডিসক্লোজ করে দেয়া।
ডক্টর Kolimullah, মানে সার্চ কমিটিতে নাম ঢোকানোর পেছনে রাজনৈতিক দল, রাজনৈতিক দলগুলোর পেছনে মানে সংস্থা, বিভিন্ন সংস্থা, ডিজিএফআই, এনএসআই, এই প্রসঙ্গটিতে বলছিলেন, কিন্তু এই প্রক্রিয়া, তারপরের প্রক্রিয়াটি নিয়ে একটু কথা বলতে চাই যে সার্চ কমিটি থেকে নাম গেল, 10 জনের নাম গেল রাষ্ট্রপতির কাছে। আমরা তো জানি যে রাষ্ট্রপতি সংবিধান অনুযায়ী সব কাজ করবেন প্রধানমন্ত্রীর সাথে পরামর্শক্রমে, এখন তো প্রধানমন্ত্রী নাই, সেক্ষেত্রে কার সাথে পরামর্শ করে ওই 10 জন থেকে 5 জনের নাম মানে চূড়ান্ত হলো? নিশ্চয়ই রাষ্ট্রপতির উপর যে কেউ আস্থা রাখেন না, এটি আমরা কদিনের মধ্যে খুব ভালো মতো স্পষ্ট হয়েছি। নিশ্চয়ই রাষ্ট্রপতি এই 5 জনকে বাছাই করার কাজটি করেননি, এটা কি কার কাছ থেকে আসলো?
বেসিক্যালি আমি তো বললাম এই রিসিভড উইজডম সেটি ডিপ স্টেট থেকে এসছে, তারা ছকটা সাজিয়ে দিয়েছেন।
যাদের নিয়ে সার্চ কমিটি করা হয়েছে, এরা অনেকে সাংবিধানিক পদে আছেন, তাদের দায়িত্ব হচ্ছে ডিটো করা। টু বি অনেস্ট, একটা ছাঁচের মধ্য দিয়ে, ফানেলের মধ্য দিয়ে যেতে হয়। পাবলিক ফ্যানফেয়ারের একটা বিষয় আছে, বলা হয়েছে একজন ব্যক্তি ইচ্ছা করলে নিজের নাম প্রস্তাব করতে পারেন, তার পক্ষ থেকে কেউ এসে নাম দিয়ে যেতে পারেন ক্যাবিনেট ডিভিশনে, কিংবা আপনার দলের পক্ষ থেকে নাম প্রস্তাব করা যেতে পারে, এক, একাধিক, পাঁচটি, হোয়াটএভার, সবই ঠিক আছে, মানে রসম হিসেবে। কিন্তু আলটিমেটলি কি দাঁড়াচ্ছে? ওই রিসিভড উইজডম যেখান থেকে আসা সেখান থেকে আসছে, এবং বাকি সব ফর্মালিটিস।
জি, বাকি সব ফর্মালিটিস বলছেন, মানে সেই ছক বা আনুষ্ঠানিকতা, এটির মানে পেছনের ঘটনাগুলো একটু বলবার আপনার প্রচেষ্টা ছিল, কিন্তু এটির আলটিমেট উদ্দেশ্য তো একটা সুষ্ঠু নির্বাচন সম্পন্ন করা।
এখন মূল সমস্যাটা তো এখানকার।
সেটি কি এই ছকে বেঁধে যেভাবে করে যাচ্ছে সেটি কি ডেলিভার করতে পারবে এই কমিশন?
গত কমিশন তো তাই সপ্রমাণ করেছে, ডেলিভার করতে তো পারেনি। আমরা পর্যবেক্ষণের কাজ করি।
কিন্তু গত কমিশনের যে বাস্তবতা ছিল, হ্যাঁ বলবেন।
গত কমিশনের যে দ্বারা পরিচালিত যে নির্বাচন, সেই নির্বাচনটি ছিল প্রতিদ্বন্দ্বিতাহীন নির্বাচন, অংশগ্রহণবিহীন নির্বাচন, এবং সেই নির্বাচনকে কোনোভাবেই সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ বলা চলবে না। এবং অন প্রোটেস্ট জানিপপের পক্ষ থেকে আমরা নির্বাচন পর্যবেক্ষণ করেছি, টিল টু ডেট আমরা কিন্তু এখন পর্যন্ত আমাদের চূড়ান্ত প্রতিবেদন হাজির করি। একটা দায় আছে কমিশনের প্রতি, সেই কারণে আমরা ওয়ান পেজার একটা ইন্টারিম রিপোর্ট জমা দিয়েছি মাত্র। সেখানে বলেছি, কোনো এসক্রিপশন দেইনি, বলেছি নির্বাচনটি শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে। That's it. এখন শান্তি তো কবরেও বিরাজ করে। আপনার যদি টার্ন আউট না থাকে ভোটারের, প্রতিদ্বন্দ্বিতা না থাকে রাজনৈতিক দলগুলোর, তাহলে তো এখানে মারামারি করার কোনো সুযোগ নেই।
কিন্তু মানে শুধু শান্তিপূর্ণভাবে বিরাজ করেছে, শুধু শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে, মানে এটা তো একটা অন্ততপক্ষে অ্যাপারেন্টলি দেখতে খুবই ইতিবাচক দেখতে লাগে।
সুতরাং শান্তি প্রিভেল করবে। আমরা আমাদের দায়িত্ব হচ্ছে,
মানে কেন আপনারা বললেন না?
তাও বলা যাবে না। এটা হচ্ছে মিশ্রিত ছুরির মতো, দুই দিকেই কাটে।
সো এরকম অস্পষ্টতা কেন কেন রাখলেন, কেন স্পষ্ট করে দিলেন না যে বিষয়টা?
এই কারণে আমরা করলাম না, এই কারণে যে কন্ডিউসিভ এনভায়রনমেন্ট তো নাই, জীবনের নিরাপত্তা নাই। আমরা নির্বাচন পর্যবেক্ষণ বিষয়ে নির্বাচন পূর্বকালের অভিজ্ঞতা তুলে ধরেছিলাম মিডিয়াতে, with reference to Comilla City Corporation, এই মুজিব শেখ হাসিনা শাসন আমলে, এই কাজী হাবিবুল আউয়ালের এই যে কমিশন, সেই আমল কি দাঁড়ালো? আপনার যুবলীগের একজন নেতা, তিনি নিজেই খুনের মামলার আসামি।
আপনার শিক্ষামন্ত্রী দীপু মনির, পরবর্তীতে তিনি সমাজ কল্যাণ মন্ত্রী হয়েছেন, তার ইশারায় তার হ্যান্ডসম্যান Awami লীগের তথ্য গবেষণা সম্পাদক ডক্টর সেলিম মাহমুদের ইশারায় সেই দোদণ্ড প্রতাপশালী কুমিল্লার ডন আপনার বাহার সাহেব, তার ইশারায় প্রয়াত রিফাত, যিনি কুমিল্লা সিটি কর্পোরেশনের পরে মেয়র হিসেবে ঘোষিত হয়েছিলেন, তার ইশারায় আমাদের তিনজনের নামে মামলা রুজু করে দেওয়া হয় সাইবার আদালতে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের আওতায়। এক নম্বর আসামি আমি, দুই নম্বর আসামি BNP নেতা মনিরুল হক চৌধুরী, বর্ষিয়ান নেতা, তৃতীয় জন ছিলেন আপনার মতো টেবিল টকের অ্যাঙ্কর হাসিনা আক্তার, লন্ডন থেকে যিনি এই পপুলার শোটি করেন। আমার দোষ হচ্ছে আমি কেন পর্যবেক্ষক হিসেবে পর্যবেক্ষণ লব্ধ অভিজ্ঞতা তুলে ধরলাম। দ্বিতীয়ত, মনিরুল হক চৌধুরী কেন আমার সেই বক্তব্যের সপক্ষে শুধুমাত্র হাসূচক জবাবটা দিলেন, ঠিক ঠিক ঠিক, এই একটি শব্দ তিনি তিনবার উচ্চারণ করেছিলেন। আর হাসিনা আক্তার কেন এই শোটি হোস্ট করলেন? এই অপরাধে আমাদের প্রায় 1.5 থেকে 2 বছর চট্টগ্রামের এই সাইবার আদালতের প্রাঙ্গণে ঘোরাঘুরি করতে হয়েছে, অসংখ্যবার হাজির হতে হয়েছে, আপনার ফরেনসিক টেস্ট এর থ্রু দিয়ে যেতে হয়েছে এবং শেষ অবধি সৌভাগ্যক্রমে আমরা জয়লাভ করেছিলাম। তা না হলে 7 বছরের কারাদণ্ড সুনিশ্চিত ছিল, এতে কোনো সন্দেহ নেই।
জয়লাভটা কখন করেছিলেন?
আমরা হাসিনার শেষ আমলে।
আচ্ছা আচ্ছা, তবুও তো ওই সরকারের আমলে অন্তত আদালতের মাধ্যমে আপনারা সঠিক রায়টি পেয়েছেন বলে আপনারা ধারণা করছেন। আসি এবার সেই হাসিনা সরকারের কথা। শেখ হাসিনা মানে তারা Awami Ligue আসলে নির্বাচন করতে পারবে কিনা সামনে নির্বাচন, এটা নিয়ে অনেক কথা হচ্ছে, অনেক আপত্তির বিষয়টা উঠছে ছাত্রদের পক্ষ থেকে। কদিন আগে Dr Yunus ভারতীয় গণমাধ্যম দ্য হিন্দুকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন যে BNP মানে এই বিষয়টি স্পষ্ট করে দিয়েছে, BNP বলছে সব রাজনৈতিক দলকে অবশ্যই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে, সুতরাং এর মধ্যে দিয়ে রায় দিয়ে দিয়েছে, আমরা দেশের একটি প্রধান দলের মতামতকে উপেক্ষা করতে পারি না, বলছেন Dr Yunus. আবার তিনি সম্প্রতি মার্কিন সাময়িকী টাইমসকে দেওয়া সাক্ষাৎকারে বলছেন যে দায়ীদের বিচার হবার পরই Awami লীগকে নির্বাচনে স্বাগত জানানো হবে। মানে এটা তো একটা বিচার, তো একটা লম্বা প্রক্রিয়া। কি বুঝতে পারছেন সামনে ত্রয়োদশ সংসদ নির্বাচনে Awami Ligue কি অংশগ্রহণ করতে পারবে?
দেখুন, এটা ডিপেন্ড করবে Awami লীগের উপরে। Awami Ligue তো আর Awami Ligue নেই, এটা সমস্ত কিছু হয়ে দাঁড়িয়েছে একটি পরিবারের ফিফডম এবং টু বি প্রেসাইজ একজন ব্যক্তির অঙ্গুলি হেলনে দল উঠেছে বসেছে। ওয়ান্ডার ওম্যান, ম্যাজিক ওম্যান, এরকম একটা ইমপ্রেশন তিনি তার প্রাতিষ্ঠানিকীকরণ ঘটিয়েছে। ফলে তার অন্তর্ধান পুরো ফাসাদকে খান খান করে ভেঙে দিয়েছে। এবং খেয়াল করে দেখেন, আপনার এই যে হাইব্রিড লোকজন যাদের কল্যাণে এই অবস্থা, তাদের কাউকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, তারা গা ঢাকা দিয়েছেন। এবং যেই দলের বলা হয়ে থাকে 30 থেকে 40 ভাগ ভোট ব্যাংক আছে, এটা ওঠানামা করে সময় সময়, কিন্তু সেই দলের এই দশা হবে কেন? যেখানে 24 আওয়ার অ্যাক্সেস ভৃত্য মান্নানের কিংবা পিয়ন জাহাঙ্গীরের ছিল, দলের সেক্রেটারি জেনারেল সেটা ছিল না, সেখানে তেমনটি ঘটবে, এটাই স্বাভাবিক।